বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাই বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো উদ্দেশ্য হাসিলের তদবির। আপনারা যে উদ্দেশ্যে আপনারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যে কোনো নারীকে বশে আনার, তো বশে আনা, উদ্দেশ্য হাসিল, ভালোবাসা বৃদ্ধি, এসবের জন্য এই মন্ত্র, এই নকশাটি কাজ করবে। আশা করি আপনাদের প্রত্যেকের উপকার আসবে। আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখবেন, আপনাদের অবশ্যই উপকারে আসবে। আমরা অনেকেই ভালোবাসার টানে যে কোনো নারীকে তার ছলনায়, তার ভালোবাসায় আমরা মুগ্ধ হয়ে যাই। নারী অন্য একটি জিনিস, নারীর চোখ খুব মায়াবী। যে একবার নারীর প্রেমে পড়ে যায় তার জীবন হয় সুন্দর হয়, না হয় অন্ধকারে ঢেকে যায়। তো নারী প্রেমে মুগ্ধ হয়ে কেউই ভালো হতে পারেনি এ পর্যন্ত। তো সেই নারীকে আপনার পিছে ঘোরানোর জন্য, আপনার পিছে পাগলা কুত্তার মতো ঘোরানো একটি কার্যকরী তদবির আমি আপনাদের দিচ্ছি। ভালোবাসা বৃদ্ধি হবে। সেই নারী যদি আপনাকে ঘৃণাও করে, আপনার সঙ্গে ভালোবাসা অভিনয় করে এখন আপনাকে প্রতারিত করছে, এই মতো যদি হয়ে থাকে, এই ক্ষেত্রেও আপনাকে সে ভালোবাসতে রাজি হবে। সে মেয়ে কোনোভাবেই আপনাকে ছেড়ে যাবে না। ভিডিওতে আমি এটাই দেখাবো। এখানে দেখুন, সরাসরি বই থেকে আমি আপনাদের দেখাচ্ছি উদ্দেশ্য হাসিলের তদবির। উদ্দেশ্য হাসিলের জন্য নিচের নকশাটি জাফরান কালি দিয়ে লিখে মাদুলিতে ভরে সঙ্গে রাখলে যে কোনো নেক উদ্দেশ্য সফল হবে। ভালোবাসার উদ্দেশ্যে ব্যবহার করলে গভীর ভালোবাসা সৃষ্টি হবে। এখানে একটি কথা উল্লেখ আছে, নেক উদ্দেশ্যে। নেক অর্থ সৎ, ইসলামের দৃষ্টিতে জায়েজ। আপনি যদি অজায়েজ কাজের জন্য ব্যবহার করতে চান জোরপূর্বক মেয়ের অমতে, তাহলে আপনাকে একটি কাজ করতে হবে। এখানে আপনার নাম, ঠিকানা, পিতা মাতার নাম এবং গভীর রাত্রে কাজ করতে হবে। আরও যেসব কাজ করতে হবে সেটি হচ্ছে আপনাকে পাক পবিত্র হয়ে আসনে বসতে হবে। হ্যাঁ, আপনারা যদি এ বিষয়ে নতুন হয়ে থাকেন, কোনোদিন কাজ না করে থাকেন, এই ক্ষেত্রে আমি বলবো আপনারা এই কাজটি করবেন না, কেননা এর জন্য আপনাদের জানার প্রয়োজন রয়েছে। এই 5 মিনিটের ভিডিও দেখে আপনারা কাজটি করতে পারবেন না।
আপনারা এই কাজটি করার জন্য জাফরান কালিতে লিখবেন। জাফরান কালি আপনারা মনিহারা দোকানে পেয়ে যাবেন, সেখান থেকে সংগ্রহ করে আনে আপনারা এই নকশাটি অঙ্কন করবেন। আরবি নকশাটি অঙ্কন করার পর যাকে বশ করবেন তার পিতামাতার নাম, তার নাম, আপনার নাম, আপনার পিতামাতার নাম লিখে খাঁটি গাওয়া ঘি ধারা মেখে নিতে হবে। অবশ্যই সেটি হতে হবে কালো গাভী। কালো গাভীর খাঁটি গাওয়া ঘি দ্বারা মেখে নিয়ে সলিতা বানিয়ে আগুনে পোড়াইয়া দিতে হবে। 3 থেকে 7 দিনের মধ্যে সে কাঙ্ক্ষিত ব্যক্তি বশে আসে যাবে আপনার। আপনার জন্য সে ছটফট করবে। আপনি যেখানে থাকুন না কেন আপনাকে সে খুঁজে নিতে বাধ্য হবে। তো আপনারা অবশ্যই ভালোভাবে কাজ করবেন মনোযোগ সহকারে। আপনাদের সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।